শীতকাল আসলেই বাঙালিদের পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। শীতকালে কেন জানি মিষ্টি মিষ্টি খাবার বাঙালিদের খুব জনপ্রিয় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য প্রথমে আমি এখানে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মুগ ডাল। এই ডালটাকে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেব। জোরে আসে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। ভাজতে ভাজতে একটা সময় কিন্তু এ ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, আর তখনই মনে করতে হবে যে ডালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখুন, কথা বলতে বলতে ডালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা বলে ঢেলে নিলাম। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম এটাকে ভিজিয়ে রাখার জন্য। আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে কষলিয়ে কষলিয়ে আমি এই ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখুন আমি কীরকমভাবে পরিষ্কার করতেছি। ডালে কিন্তু অনেক ময়লা থাকে, তো ডালটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি চুলাতে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ডালগুলোকে। তারপর এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন বলক চলে এসেছে তখন আমি ডালটাকে একটু নেড়ে চেড়ে দেব। বলক এসে যখন উতলি আসে তখন কিন্তু ডালগুলো উপরে আসে। সে ডালগুলোকে আমি আবারও নিচে নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে আসছি ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ম্যাশারের সাহায্যে এই ডালগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারেও করতে পারেন। তো আমার এই ম্যাশার দিয়ে এই ডালটা খুব সুন্দর মতো গলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে ফিরে আসলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, তাহলে পিঠার রঙটা অনেক বেশি সুন্দর হবে। তো সবগুলো দিয়ে নেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। ফিরে আসছি কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাকে হাত দিয়ে ধরা যায় এমন ভাব। দেখুন মথে নিচ্ছিলাম। মথে নেওয়ার পর এখানে আমি একটা ডিম ভেঙে দিলাম। পাকন পিঠাতে কিন্তু ডিম ব্যবহার করতে হবে। আমি যতটুকু আটা ব্যবহার করেছি তার জন্য কিন্তু আমার একটা ডিমই যথেষ্ট। আপনাদের ফ্যামিলিতে যদি বেশি মানুষ থাকে তাহলে বেশি আটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটাটাকে খুব সুন্দর মতো মথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি পিঠা বানাতে। তো পিঠার জন্য আমি আমার পরিমাণ মতো একটা ডো নিয়ে নিলাম। এবার এটাকে গোলাকার করে নিচ্ছি। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। আসলে এসব কথা বলে বোঝানো যায় না, দেখেই শিখে নিতে হয়। তো এই যে রুটির মতো একটা শেপ দিয়ে নিলাম, এটা কিন্তু একটু মোটা সাইজের হতে হবে। তারপরে যে আমি স্টারের একটা কুকি কাটা দিয়ে আমি আমার পছন্দ মতো স্টার পাকন পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন আপনারা ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করুন কিভাবে আমি কাজটা করছি। তো এই যে আমার সবগুলো স্টার পিঠা আমি অফ ক্যামেরায় কিন্তু বানিয়ে নেব। তো কয়েকটা আপনাদের বোঝানোর সুবিধার্থে বানাচ্ছি। এবার আমি বানাবো লাভ পিঠা। তো আমি লাভেরও একটা কুকি কাটা নিয়ে নিয়েছি, এটা মাঝারি সাইজের। তো এই সাইজের পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি আপনাদেরকে একটা রুটিরই কুকি কাটা দিয়ে লাভ পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর ভেজে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। আর গুড় অথবা চিনির শিরাতে অথবা দুধে ভিজিয়ে খেলেও কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজাদার হয়ে থাকে। দেখুন সবগুলো পিঠা আমার কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। তো চুলাতে আমি একটা আবারও প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি, চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারবেন। 1 কাপ গুড়ের জন্য আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, দিয়ে দিলাম 2টা সাদা এলাচ আর দিয়ে দিলাম 2টা তেজপাতা সুন্দর একটি ফ্লেভারের জন্য। এটাকে নেড়ে চেড়ে একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে দিলাম। তারপর চলে আসছি পিঠাগুলো ভাজতে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তারপরে এই যে পিঠাগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তেলগুলো কিন্তু গরম হতে হবে, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। আবার তেলটা কিন্তু খুবই বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে। তো পিঠাগুলো আপনারা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই ভাজবেন। এই পিঠাগুলোকে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। পিঠার এক পাশটা যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুলবে। এরকমভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নেব। তো পিঠাটা গরম থাকা অবস্থায়, মানে তেল থেকে উঠিয়ে কিন্তু এই শিরাতে দিতে হবে। শিরাটা কিন্তু গরম থাকা যাবে না, হালকা যদি গরম থাকে তাহলে দেওয়া যাবে। তো এরকমভাবে নেড়ে চেড়ে আমি 2-3 মিনিটের মতো এরকমভাবে পিঠাগুলোকে শিরাতে ভিজে রেখেছিলাম। তারপরে এই যে উঠিয়ে নিচ্ছি। তো কতটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পিঠাতে রস ঢুকে গিয়েছে আর এরকম মুচমুচে থাকবে আর রসালো হবে এই পিঠাটা। আমি আপনাদের সাথে সবগুলো পাকন পিঠা একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের পাকন পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।